আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ খুব ভালো আছি। এই যে রাস্তার পাশে বসে আছি, খুবই খারাপ লাগতেছে আজকে। আজকের দিনটা কীভাবে যে যাবে জানি না। আমার বোন দোকানে গেছে, ওর জন্য অপেক্ষা করতেছি, সাথে আমার মেয়েও গেছে। আর এদিকে আমি গাছের ডালে বসে আছি। কার কার ঈদের শপিং মানে কেনাকাটা হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি কিন্তু করি নাই, মানে করব না। আমাদের ঈদ হয় নাকি আবার, মানে বুড়া মানুষের ঈদ নেই, যা আছে বাচ্চাদের ঈদ। বুড়া মানুষের ঈদ তো আগেই চলে গেছে যখন বাচ্চা ছিলাম। আরে তো কানে শুনে না, না ওলা মাদ্রাসা তো মনে হয়। আর কার কি অবস্থা অবশ্যই জানাবেন। গ্রাম কেমন লাগে দেখেন। এই যে আম গাছের নিচে বসে আছি আমি। আমার মেয়েরও কেনাকাটা হয়েছে। এখন আমার মেয়ে শুধু রয়েছে কি জানেন, চুড়ি কিনবো, ওর জন্য একটা ব্যান্ড কিনবো, আর একটা বলছি ঘড়ি কিনে দিব। দেখি কবে যাইতে পারি, ঈদের আগেই যাব। ঈদের দিন তো ঈদের দিন যদি সুন্দর করে পরিপাটি একটু সেজে গুজে না থাকতে পারে তো আমার মেয়ে বলে কথা, মেয়েরা তো একটু সাজুগুজু পছন্দ করে। একটু হাঁটি, আমার বোনও আছে সাথে, আমার মেজো বোন, আমার ছোট বোন গেছে দোকানে আমার মেয়েকে নিয়ে ওষুধ আনার জন্য। দেখাচ্ছি আপনাদেরকে। আমার বোন আসতেছে, আমার বোনের সাথে মেয়ে আছে। আপনাদেরকে বেলুম্ব দেখাবো, অনেকগুলো বেলুম্ব ধরে আছে এক জায়গায়, কিন্তু আমার গ্যাস্ট্রিকের কারণে আমি খাইতে পারতেছি না এখন আর। আগে কত মরিচ, লবণ মরিচ খেয়েছি, আর এখন বেলুম্ব দেখাবো। কিরে বেলুম্বটি লই গেছে, আল্লাহ আপু বেলুম্বটি লই গেছে কেন? লই যেতে আসার দিছে বেলুম্ব। হ্যাঁ এই যে বেলুম্ব। আপু আন্নে বাড়িতে কি আরে এটি লাগে তারা না। এই যে আল্লাহ কুমিল্লার হাতা গো কেন খাবিন নি? কুমিল্লার হাতা গো যা আসিল। এটা মাছ দিয়ে রান্না করে খায়।
পাপ্পু গো নাই।
আছে তো, এটা পুকুর কাটছে। আর যাই নেই, এমনি নাই শান্তি। এটা আর ওই যে ছোট্ট জায়গাটা আছিল না, আর এটা তো এই যে সরকারি জায়গা আপু, এটা আর বোক দখল করে খাইতে পারবো এই জায়গাটা, কিন্তু বেচতে হইতো না, না এটি বেচতে পারবো, এটি বেচতে হইতো না, ওই বোক দখল। হ্যাঁ হ্যাঁ, এটি লইনে মারামারি গেছে। হ্যাঁ, তারা আর হিমি খাইব। ও আমি সাবনি এই সাজনা ডাটা আনি। হ্যাঁ, আনে লই যান রিয়াদ রেখে আমি সাবনি যাই সাজনা ডাটা আনি। পালাকে রোজা না ডিম দিতে। এই গো আমরা সজনে ডাঁটা আনি। আমরা এক বাড়িতে যাচ্ছি সজনে ডাঁটা আনার জন্য, দেখি পাই কিনা। আর বাজারে এক মুঠা, এক মুঠা বলতে ফালাক ধর তো 10 থেকে 12টা ডাঁটা হবে, 80 টাকা চাই তো, আর কিনে আনিনি আমরা। কি গন্ধ রে ভাই।
ওটা কার দোকান?
এটা মাসুদ নানার দোকান। যদি হাই সজনে ডাঁটা চাবনি এক কাট লইবি, আর এক খাইতাম, হ্যাঁ খাইতাম বলে। ইস মাশাল্লাহ, এটি বেশ বুনি রে, লাউ শাকের কম আছে। কার টুকটুকি নি ফালাক চলো টুকটুকি রে আসেনি ইয়া। কিরে তারা নাই বিয়ে কই সাজনা গাছ আসেনি সারা সা তুই না গাছ চিনিস কোন না? সাজনা গাছ দেই তো আর রুল দিতেছে, এই ডাটা কোনো খানার উপযুক্ত নেই। বাজারে রেডি এত এই মানে তাজা নেই, তাজা হইলে আনলাম। মহা বাজারে যে দাম চাইছে পালাকাই ওই শুনি না, তাই কানে কম শুনি, তুই আর কবি না ঠিক করি। এই টাকা টুকের কথা কস মানে এই মেক্সিকার।